হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকের দিনটা ছিল উল্টো রথ। তো সোজা রথের দিন এত বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম উল্টো রথের দিন বৃষ্টি হবে না, ওই দিন মেলায় যাব। কিন্তু আজও সকাল থেকে এমন অবস্থা, যাব কি যাব না ভাবতে ভাবতে দোমনা করতে করতে বিকালের দিকে একটু বৃষ্টিটা কম হতেই ভাবলাম না যাওয়া যাক, বেরিয়েই পড়ি। আসতে না আসতে টোটোতে বসেই জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল। তো বাড়ি থেকে ভাবছিলাম হয়তো আমি একাই যাচ্ছি এত বৃষ্টির মধ্যে, তো না এসে দেখি ভালোই ভিড় হয়েছে। আর আমাদের এখানে রাস্তার ধার দিয়েই মেলার দোকানগুলো বসে। আর জগন্নাথ দেব সবাই মাসির বাড়ি গিয়েছিল, সবাই রাস্তা দিয়ে যে যার বাড়িতে ফিরে যাবে, আর রাস্তার দু সাইড দিয়ে মেলার দোকানগুলো বসে। তো দেখো রাস্তার দু সাইড দিয়ে এত ভিড় আর দোকান বসেছে। এই রথটাকেও দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর মেলাতে বৃষ্টি হচ্ছে তাই কি ভিড়ও প্রচুর হয়েছে। আর আমাদের এখানে সব থেকে বড় রথ এইটা। আরও অনেকগুলো রথ আছে কিন্তু এর থেকে অনেকটা ছোট। এই রথটাই সব থেকে বড় আর খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। দেখো এর পিছনেই আরেকটা রথ আসছে, এই রথটাও খুব সুন্দর লাগছে। দেখো ওর থেকে একটু ছোট কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এত বৃষ্টি সকাল থেকে, এর মধ্যে যে মেলাতে এতটা ভিড় হবে ভাবতেই পারিনি। আমার তো আসার ইচ্ছেই ছিল না, কিন্তু বাচ্চারা বারবার বলছে চলো চলো করছে, তো ভাবলাম যাই। বিকেলের দিকে একটু বৃষ্টিটা মানে ছিল না, বন্ধই ছিল, বৃষ্টি হচ্ছিল না। তো আমি ভাবলাম যাই, বেশি দূরের তো নয়, 10 মিনিটের রাস্তা টোটোতে, তো যাই, আবার না হলে এক বছরের অপেক্ষা, জগন্নাথ দেবের দর্শন করেই আসি। তো ওই জন্য আসা। তো এসে তো দেখি প্রচুর ভিড়। আমরা যাও সন্ধ্যের সময় এসেছিলাম, কিন্তু এর পরে যখন আমি বাড়ি ফিরছিলাম তখন একটু রাতের দিকে, তখন আরও বেশি ভিড় ছিল। আর দেখো সব রথের সাথেই কিছু না কিছু সেজে যাচ্ছিল পিছনে। এই রথ, ছোট রথটার সাথেই এ ছিল, কীর্তন করছে এরা, আর পিছনে কিছু সেজেছিল। প্রতিটা রথের সাথেই ছিল এরকম। আর আমাদের এখানে বেশ অনেকই রথ হয়েছিল, যাচ্ছিল, 10-12টা রথ ছিল, কিন্তু আমি সবকটা রথের ভিডিও করতে পারিনি, যেটুকু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি বৃষ্টির মধ্যে। এই দেখো এরা কি সেজেছে, এরা রথের সাথেই যাচ্ছে, রথটার সাথে। আর এই ভিডিওটা দিতে আমার কয়েকদিন দেরি হয়ে গেল, ভিডিও এডিট করার সময়ের অভাবে আমার ভিডিও দেওয়াই হয় না। দেখো ভালোই বেশ আমরা সবাই মানে রাস্তার সাইডে দাঁড়িয়ে রথ দেখছিলাম, এর মধ্যে এমন বৃষ্টি এলো জোরে। দেখো সবাই ছাতা মাথায় দিয়ে যে যার সব দোকানে গিয়ে দাঁড়িয়েছে। আমার কাছে ছাতা ছিল একটাই, তো আমিও রাস্তার সাইডে আর কি দোকানের সামনে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে পাঁপড় ভাজা কিনেছিলাম, ওগুলো হাতে মানে ছাতার নিচে নিয়ে নরম হয়ে যাবে। আর দুষ্টুকে ওই যে পেছনে দোকানে দাঁড়াতে বলেছি। আর দেখো সবাই বৃষ্টির মধ্যেই সব দাঁড়িয়ে রয়েছে ছাতা নিয়ে, আর বৃষ্টির মধ্যেই রথগুলো যাচ্ছে একের পর এক।
এত বৃষ্টি, ভালোই বেশ সবাই দেখছিল রথ, কিন্তু এর মধ্যে এলো বৃষ্টি। আর রথের মেলায় যাব, বৃষ্টিতে ভিজবো না তাই কখনো হয়? রথের মেলা মানে বৃষ্টিতে ভিজে ভিজে রথের মেলায় ঘোরার মজাই আলাদা। রথে তো বৃষ্টি হবেই। তো দেখো এই রথটাও খুব সুন্দর লাগছে, ছোট্ট একটা রথ। আর আমরা আর দেরি করবো না, অনেকটা সময় হয়ে গিয়েছে এসেছি, কিন্তু ভাবছি বৃষ্টিটা একটু কম হলে বেরিয়ে পড়ব। দাঁড়িয়ে আছি দোকানের সামনে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কটা রথ যাচ্ছে দেখছি, আর ভাবছি বৃষ্টিটা একটু কম হোক তারপরে বেরিয়ে টোটো ধরবো। তো দেখো রাস্তার ওই সাইডটাও একটা রথ যাচ্ছে, আর বৃষ্টিটা তো কমার নামই নেই, দাঁড়িয়ে রয়েছি তো দাঁড়িয়ে রয়েছি। আর রাস্তায় প্রচুর জ্যাম, টোটো কোথায় গিয়ে পাবো তারও ঠিক নেই। ওই জন্য ভাবছি বৃষ্টিটা কমলেই তারপরই এখান থেকে বেরোবো। দেখো অনেকটা এগিয়ে এসে একটা টোটো তো পেয়েছি, কিন্তু রাস্তাতে এত জ্যাম, তো 10 মিনিটের রাস্তা আমাদের মানে আধা ঘন্টা লেগেছে আসতে। আর এই যে এটা মেলা থেকে দুষ্টু কিনেছে, এটা দেখাচ্ছে। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.